আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ থেকে দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে, আপনি কি মনে করেন? বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর, অনেক সরকার আসছে গেছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, চুরি ডাকাতি কমে নাই।
হ্যাঁ,
আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ থেকে দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে, আপনি কি মনে করেন?
আমি মনে করি, মনে করেন আমার জন্ম হচ্ছে 1995 সে থেকে শুরু করে আমার জীবনে আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত এটা কি জিনিস এটা আমি 2007-8-এর মধ্যে বুঝি নাই। যখন 2008 নির্বাচন চলছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আসছিল, তখন থেকে চিনতেছি বিএনপি, জামাত। এখন 17 বছর পর্যন্ত দেখছি আওয়ামী লীগের এই মামলা, নির্যাতন আমার জীবনে আমি এটা থেকে দেখছি আর কি। তাহলে এখন আল্লাহর হুকুমে 5 আগস্টে উনি চলে গেল। হ্যাঁ, এখন এখন নির্দিষ্ট কোনো সরকার নেই, এখন আপাতত তো তত্ত্বাবধায়ক সরকার আছে। হ্যাঁ, এখন যেমন তেমন এদিক আর এদিক, এটা বোঝা যায় না। সরকার আরেকটা আসলে কি কি হয় না হয় এটা তখন দেখবো, এখন দেখতেছি না আপাতত।
আগামীতে আপনি তো ভোট দিবেন, তো কাকে ভোট দিলে আপনি মনে করতে পারেন যে চুরি ডাকাতি অন্তত আপনার পরিবারের লোকেরা একটু নিরাপত্তা পাবে?
হ্যাঁ, অবশ্যই দেবো। আমি ভোট দিব মনে করেন আমি যেহেতু নিরাপত্তা বলতে মনে করেন আমার একটা এই নির্দিষ্ট একটা ইয়ে আছে, যেহেতু আমি বিএনপি সরকার কি জিনিস এটা আমি দেখিনি, ঠিক আছে, ওটা একটু দেখব। এরপরে এটাও যদি মনে করেন অন্যরকম হয় তাহলে এটা পরিকল্পনা ভবিষ্যতে আরেকটা হবে, আমি এটা জানতে চাই, কারণ উনি একটা বড় দল সেজন্য।
ধন্যবাদ। ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলা যাবে? আমি ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
না, হয় না এখন।
আচ্ছা, আপনি তো যুবক তরুণ, অনেক কিছু ঘটাইছেন, আপনার কাছে প্রশ্ন করি। বাংলাদেশে এখনো চাঁদাবাজি রয়েছে, ঘুষ রয়েছে, চুরি ডাকাতি চিন্তা রয়ে গেছে, মানুষ রাস্তাঘাটে স্বাধীনভাবে হাঁটতে পারে না নিরাপত্তার সহিত।
জি।
আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত হওয়া বলে আপনি মনে করেন?
যেটাই আসবে ভালো হবে। বিএনপি আসলেও ভালো হয়, জামায়াত আসলেও ভালো হয়।
সবই ভালো।
জামাত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আস্তাবুদ্দিন।
আচ্ছা, এস্তাফুদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, গত 54 বছর অনেক সরকার আসছে গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে?
হুম। না না, কমবে না। বাংলাদেশে যদি হাজারো সরকার আসে এগুলো দুর্নীতি মুক্ত হবে না ভাইয়া। কারণ এই দেশের যে উপরের লেভেলে যারা আছে এদের পেট হাজার কোটি টাকা থাকলেও এদের পেট ভরবে না। কারণ এদেশে মনে করেন সবাই ক্ষুধার্ত, এই জন্য পেট ভরবে না। মনে করেন আওয়ামী লীগ 15 বছর খাইছে, এদের পেট ভরে নাই। উপরের লেভেলের যারা আছে এরা বাইরে চলে গেছে। মনে করেন সামনে বিএনপি খাওয়ার জন্য ইয়া করতেছে, জামাতে আছে, আরো বিভিন্ন পার্টি আছে, এদের সবাই এখন ক্ষুধার্ত। এদেশে যদি আরো যদি সরকার আসে তাহলে কোনোদিনই ইয়া হবে না। এটা হলো আমার ইয়া।
আচ্ছা, আমরা কোনো দলের কাছে এটা প্রত্যাশা করতে পারি না আর কি।
প্রত্যাশা করতে পারি, কারণ আমরা তো নিজেরাই ক্ষুধার্ত। মনে করেন হাজার কোটি টাকা থাকলেও আমাদের পরের 20 টাকা আছে, ওদের ওই 20 টাকার উপরেই লোভ থাকি যায়। এই জন্য এই দেশে আর কোনো ইয়া নেই।
ধন্যবাদ। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি, আচ্ছা আপনার ভাই ইয়াং ভাই, আপনার কাছে জানতে চাই আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ চাঁদা মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, আপনার কি ধারণা?
আমাদের প্রত্যাশা হচ্ছে যে এমন একটা সরকার আসুক যারা যারা আমরা নিজেকে নিজেকে একটু
বলেন ভাই। আগামীতে মনে করেন বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, এনসিপি আসতে পারে, কারা আসলে বাংলাদেশ চাঁদা মুক্ত হবে বলে আপনি মনে করেন?
না না, এটা না, আমরা সব দেশ সব দল থেকে আমরা প্রত্যাশা করি যে আমরা সুন্দরভাবে চলতে পারবো, যে দেশকে চাঁদামুক্ত করতে পারবো বা আমরা সুন্দর করে চলতে পারবো। আমরা এখন মনে করেন আগে 100 টাকা নিয়ে আমরা বাজার করতে গেলে খুব আমার আব্বা আম্মুরা খুব সুন্দর করে বাজার করতে পারতো। এখন 100 টাকা দিয়ে বাজার করা যায় না। এখন একটা মানুষ থেকে বাজার করতে গেলে 1000 টাকা মিনিমাম লাগে।
আমার প্রশ্ন হচ্ছে কোন দলের কাছে আমরা প্রত্যাশা করতে পারি? এরকম কি কোনো পছন্দের দল আছে?
আমাদের পছন্দের দল তো আছে অবশ্যই জামাত আছে, ভালো কিছু করবে জামাত।
কার, কোন দল? জামাত কাছে আপনার প্রত্যাশা করতে পারে কি? ধন্যবাদ।